নমস্কার বন্ধুরা, Job tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক স্বাগত। তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট PNB ব্যাংকের তরফ থেকে। তোমাদেরই জন্য আরও আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট PNB ব্যাংকের তরফ থেকে। PNB ব্যাংকের তরফ থেকে গ্রুপ D পদে নতুন নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমার যোগ্যতা মাধ্যমিক পাস যদি হয় তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থাকলেই তুমি এখানে তোমার আবেদনটি করতে পারবে। আর তোমার নিজের জেলাতেই কিন্তু জব পোস্টিং হবে। এছাড়াও তোমরা যারা অন্য রাজ্য থেকে আবেদন করবে সেই রাজ্যের বিভিন্ন জেলাতেই তোমাদের জব পোস্টিং হয়ে যাবে। এখানে তোমাদের বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে আর বেতন পঁচিশ হাজার টাকার মতো কিন্তু শুরুতেই তোমরা পাবে। যেখানে তোমরা মেল ফিমেল বোথ ক্যান্ডিডেট প্রত্যেকেই কিন্তু তোমরা তোমাদের আবেদনটি করতে পারবে। এখানে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে দেখো, এখানে অন্য কোনো রকম সিলেকশন ছাড়াই কিন্তু এই নিয়োগটি করা হচ্ছে। কোনো প্রকার আবেদন মূল্য এখানে লাগছে না। তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারো। তার আগে তোমাদের এই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা প্রত্যেকে দেখো। এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের দেখিয়ে দেবো এখানে তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে।
প্রিয় অল অফ you candidate, এরকম গুরুত্বপূর্ণ প্রতিনিয়ত আপডেট এই চ্যানেলের মাধ্যমে তোমরা প্রত্যেকে পেয়ে যাবে। তার জন্য অবশ্যই কিন্তু তোমাদের একাডেমি Job tutorial Academy একটা সাবস্ক্রাইব করে রাখবে আর অবশ্যই মনে করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে। আর কমেন্ট বক্সে তোমরা কোন জেলা থেকে আজকের এই ভিডিওটা দেখছো অবশ্যই তোমার জেলার নাম প্রত্যেকে কিন্তু কমেন্ট করে জানাবে। চলো আজকের এই ভিডিওটি শুরু করছি আর এই ভিডিওটার মাধ্যমে প্রত্যেকটা তথ্য তোমাদের সামনে আমি তুলে ধরছি।
তো প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো আমি পিডিএফটি ওপেন করে নিয়েছি। আগে আমি তোমাদের সবার প্রথমে পিডিএফের জায়গাটা তোমাদের ক্লিয়ার করে দিই, তারপর আমি তোমাদের ফর্ম ফিল আপটি দেখিয়ে দেব কিভাবে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে তাও আমি তোমাদের দেখিয়ে দেব। তোমরা দেখো P N B bank recruitment two thousand twenty five, এখানে আবেদন করবার জন্য তোমাদের কিন্তু কোনো প্রকার আবেদন মূল্য লাগছে না, ডাইরেক্ট তোমাদের আবেদন করতে হবে। সিলেকশনের ক্ষেত্রে আদার কোনো রকমও কিন্তু কিছু থাকছে না, মানে রিটেন এক্সাম তোমাদের এখানে হচ্ছে না। এখানে তোমাদের সরাসরি নিয়োগ করা হবে। কি মাধ্যমে তোমাদের নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে ইন্টারভিউর ভিত্তিতে, অর্থাৎ ইন্টারভিউতে তোমরা সরাসরি উপস্থিত হবে। তার জন্য তোমাদের সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের আবেদন ফর্ম এখানে পূরণ করতে হবে। আবেদন প্রসেসটা কি রয়েছে সেটা আমি তোমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তোমরা দেখো PNB ব্যাংকের তরফ থেকে তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন কিন্তু নেওয়া হচ্ছে। আবেদন কিন্তু স্টার্ট হয়ে গেছে ইতিমধ্যে। ক্লোজিং ডেটও কিন্তু খুব একটা বেশি দেরি নেই, প্রায় শেষ হতে চললো বলা চলে।
তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট, তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। অল ইন্ডিয়া প্রত্যেক প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। অ্যাক্রস ইন্ডিয়া মানে ভারতীয় ক্যান্ডিডেট যে কেউ এখানে তোমরা আবেদন করতে পারবে। যদি তুমি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। যদি তোমার উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান, হায়ার এডুকেশান কোয়ালিফিকেশান থাকে তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। মিনিমাম মাধ্যমিক যোগ্যতা তোমার থাকতে হবে, ঠিক আছে? এজ লিমিট আঠেরো থেকে চল্লিশ হলে বেটার হয়। যদি তোমার বয়স আঠেরো থেকে চল্লিশের বেশি হয় তাহলেও তুমি কিন্তু এখানে তোমার আবেদনটি করতে পারবে। এবার আমি তোমাদের অ্যাপ্লিকেশান ফিসের ব্যাপারটা বলে দিই। অ্যাপ্লিকেশান ফিস কোনো কাস্টকে দিতে হচ্ছে না, কোনো কাস্টের জন্য এখানে কোনো প্রকার আবেদন মূল্য দিতে হবে না। এখানে তোমাদের ভ্যাকেন্সি ডিটেলসটা দেখো। এখানে তোমাদের কোন পোস্টের জন্য নিয়োগ করা হচ্ছে দেখো। ইন্স্যুরেন্স অ্যাডভাইসার পোস্টে এখানে নিয়োগ করা হচ্ছে, যেটা গ্রুপ ডি ক্যাটাগরির পোস্ট, যেখানে যোগ্যতা মিনিমাম মাধ্যমিক পাশ হলেই তুমি এখানে আবেদন করতে পারবে। এছাড়াও হায়ার কোয়ালিফিকেশান থাকলেও কিন্তু এখানে তুমি তোমার আবেদনটি করতেই পারবে। সম্পূর্ণ সিলেকশান করা হবে ইন্টারভিউর ওপর ভিত্তি করে, অর্থাৎ তুমি যে যে ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করবে, অর্থাৎ তুমি যে জেলা থেকে আবেদন করবে, তুমি সেই জেলার মধ্যে যে PNB ব্যাংক আছে সেই জেলার PNB ব্যাংকেই কিন্তু তোমাদের ইন্টারভিউর জন্য উপস্থিত থাকতে হবে। কোন অ্যাড্রেসে ইন্টারভিউ হবে সেটা তোমরা মেলে পেয়ে যাবে বা তোমাদের এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এখানে এজ লিমিট ন্যূনতম আঠেরো বছর এবং ম্যাক্সিমাম ফিফটি সিক্স বলা হয়েছে, তবে তোমাদের আমি বলে রাখছি আঠেরো থেকে চল্লিশ হলেই কিন্তু বেটার হয়, ঠিক আছে? এবার দেখো বেতন, এখানে স্যালারি নির্ভর করছে সম্পূর্ণটাই ইন্টারভিউর ওপর ভিত্তি করে এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের ওপর ভিত্তি করে। এখানে তোমাদের বেতন, তার সাথে কিন্তু প্রত্যেক মাসে ইনসেন্টিভ দেওয়া হবে। ধরে রাখতে পারো এখানে শুরুতেই তোমরা পঁচিশ হাজার টাকা কিন্তু বেতন পেয়ে যাবে।
এর পরবর্তীতে তোমরা দেখো এখানে আবেদন করবার জন্য যে ফুল প্রসেসটা আছে সেটা স্টেপ বাই স্টেপ আমি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। আবেদনটি করবার যে লিঙ্কটি আছে সেটি কিন্তু আমি তোমাদের জন্য আজকের ভিডিওর নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা অবশ্যই ভিডিওটি দেখবার পর ভিডিওর নিচে ডেসক্রিপশান বক্সটা চেক করবে। এখান থেকে তোমরা ডাইরেক্ট ভিজিট করতে পারবে এবং তোমাদের আবেদনটি কিন্তু কমপ্লিট করতে পারবে। এটা তোমাদের প্রত্যেকের জন্য একটা দারুণ অপরচুনিটি। তোমাদের মধ্যে যারা ওভার এজের ক্যান্ডিডেট আছো তোমাদের জন্য এটি একটা বিগ অপরচুনিটি।
লিঙ্ক আমি তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারবে এবং এর যে অফিসিয়াল সাইট আছে সেখানেও কিন্তু ভিজিট করতে পারবে।
প্রিয় দর্শক বন্ধু, চলো এবার তাহলে আমি এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে ভিজিট করছি। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ পিএনবির মেট লাইফের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু আমি ভিজিট করেছি। এখানে তোমরা দেখো জয়েন আস নাও একটি অপশান রয়েছে, এই অপশানে তোমাদের প্রত্যেককে ক্লিক করতে হবে। এই জয়েন আস নাও এই অপশানে ক্লিক করবার পর তোমাদের সামনে একটা আবেদন ফর্মের যে ইন্টারফেস সেটা কিন্তু তোমরা প্রত্যেকে পেয়ে যাবে। এখানে তোমাদের আবেদন কিভাবে করতে হবে এই প্রসেসটা আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখাচ্ছি। দেখো তোমাদের আবেদন করবার জন্য কি করতে হবে। সবার প্রথমে তোমাদের ইউজার ইনফরমেশান অর্থাৎ তোমার মেল আইডি এবং পাসওয়ার্ড এখানে তোমাকে এন্টার করতে হবে। মেল আইডি এবং পাসওয়ার্ড তুমি এখানে এন্টার করলে তারপর তোমাকে কি করতে হবে, পার্সোনাল প্রোফাইল তোমাকে ক্রিয়েট করতে হবে। পার্সোনাল প্রোফাইলে কি করবে, তোমাকে মিস্টার অথবা মিসেস, তারপর তোমার ফার্স্ট নেম যদি তোমার মিডিল নেম থেকে থাকে এবং তারপর তোমাকে লাস্ট নেম এখানে এন্টার করতে হবে। তারপর তোমাকে জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল ফিমেল বোথ ক্যান্ডিডেট তোমরা এখানে আবেদন করতে পারবে। তুমি যদি মেল হও মেল সিলেক্ট করবে, তারপর ডেট অফ বার্থ তোমাকে এখানে এন্টার করতে হবে। তারপর তোমার মোবাইল নাম্বার এখানে এন্টার করতে হবে, ভ্যালিড মোবাইল নাম্বার তোমাকে এখানে এন্টার করতে হবে। তারপর তোমার কান্ট্রি সিলেক্ট করতে হবে। আমি কান্ট্রি সিলেক্ট করছি, তুমি যে কোনো স্টেট থেকে এখানে তোমার আবেদনটি করতে পারো। দেখো তুমি যদি আসাম থেকে আবেদন করো তাহলে আসাম স্টেট এখানে তোমাকে চুজ করতে হবে। তুমি যদি ত্রিপুরা রাজ্য থেকে তোমার আবেদনটি করতে চাও তাহলে তোমাকে ত্রিপুরা স্টেট সিলেক্ট করতে হবে। আর তুমি যদি ওয়েস্ট বেঙ্গল থেকে এই আবেদনটি করতে চাও তাহলে তুমি ওয়েস্ট বেঙ্গল এখানে তুমি সিলেক্ট করে নেবে। এরপরেই তুমি দেখতে পাবে সিটি। আমাদের পশ্চিমবঙ্গে যতগুলো জেলা প্রত্যেকটা জেলার নাম কিন্তু লিস্টে আছে। তুমি যে জেলা থেকে বিলং করছো সেই জেলার নাম তুমি সিলেক্ট করে নেবে। এরপর তোমার অ্যাড্রেস, আধার কার্ডে তোমার যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা কিন্তু তোমাকে এখানে এন্টার করতে হবে। তারপর পিনকোড নাম্বারটি অবশ্যই তুমি এখানে বসিয়ে দেবে। প্যান কার্ডের যে নাম্বারটি আছে এখানে তুমি এন্টার করবে। ম্যারিটাল স্ট্যাটাস, তুমি ম্যারিড না আনম্যারিড সেটাও কিন্তু তোমাকে এখানে এন্টার করতে হবে। এরপর হচ্ছে নাম্বার অফ ফ্রেন্ডস, অর্থাৎ তোমার পরিবারে কতজন সদস্য আছে সেটা অবশ্যই তোমাকে কিন্তু এখানে উল্লেখ করতে হবে। সেটা তুমি এখানে এন্টার করবে, তিনজন, চারজন, পাঁচজন না ছজন, সেটা কিন্তু তোমাকে এখানে এন্টার করতে হবে। তারপর তোমার এডুকেশান কোয়ালিফিকেশান দেখো, বেসিক এডুকেশান কোয়ালিফিকেশান থেকে শুরু করে হায়ার এডুকেশান কোয়ালিফিকেশান, এখানে প্রত্যেক ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে তোমাদের আবেদনটি করতে পারবে।
এবার বলে রাখি, তুমি যদি ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকো তাহলে তুমি মাধ্যমিকটা এখানে সিলেক্ট করবে। যদি তোমার হায়ার এডুকেশান থেকে থাকে তাহলে তুমি সেটা এখানে দিতেও পারো বা নাও দিতে পারো। আদার্সগুলো তোমার না দিলেও চলবে, তুমি মাধ্যমিক দিয়ে ছেড়ে দিতে পারো। এবার দেখো ক্লিয়ার ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তুমি ফ্রেশার্স হলে ফ্রেশার্স, এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট হলে এক্সপিরিয়েন্সে তুমি টিক দিয়ে দেবে। এখানে আমি ফ্রেশার্স ক্যান্ডিডেট, তাই ফ্রেশার্স ক্যান্ডিডেট সিলেক্ট করলাম। এতটা পর্যন্ত নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেল। এরপর হচ্ছে what is your area expertise, এই জায়গাটা তুমি মেনশন করতে পারো, আবার চাইলে নাও করতে পারো। এবার তোমাদের বলে রাখি, তোমরা দেখো এই অ্যাপ্লিকেশান ফর্মটার মধ্যে যেখান যেখানগুলো রেড মার্ক স্টার দেওয়া রয়েছে সেগুলো কিন্তু তোমাকে অবশ্যই এখানে পূরণ করতে হবে। এরপর হচ্ছে সোর্স, তুমি কোথা থেকে এই ইনফরমেশান পেয়েছো, সোশ্যাল মিডিয়া তুমি এখানে সিলেক্ট করে নেবে। এরপর হচ্ছে রিজিউম। রিজিউম মানে হচ্ছে বায়োডাটা। তোমাকে একটি বায়োডাটা তৈরি করতে হবে, সেই বায়োডাটাটা তোমাকে এখানে আপলোড করতে হবে। তোমাকে ডক, ডকেস, পিডিএফ, টেক্সট ফাইলে তোমাকে কিন্তু এই বায়োডাটাটা কনভার্ট করে এখানে আপলোড করতে হবে। এবার দেখো তোমাদের এখানে আরও কিছু জেনারেল ইনস্ট্রাকশন ফলো করতে হবে। Have you been ever appointed to work at financial adviser agent of, তুমি এর আগে কোনো এজেন্ট বা ফিনান্সিয়াল অ্যাডভাইসার হিসেবে কোথাও কাজ করেছিলে PNB মেটলাইফে বা এছাড়াও আদার্স কোনো ইন্স্যুরেন্স কোম্পানিতে তুমি যদি কাজ করে থাকো, যদি তুমি করে থাকো তাহলে তুমি ইয়েস করবে, না হলে তুমি নো করে দেবে। দুটো অপশানই তুমি এখানে দেখতে পাবে, যদি তুমি না করে থাকো তাহলে তুমি নো করে দেবে, ক্লিয়ার? এছাড়াও এরপরে আরও কিছু কিন্তু জেনারেল ইনস্ট্রাকশান আছে। এখানে তোমার কোনো রিলেটিভ কাজ করেছে কি না, বা পিএনবিতে তোমার আদার্স কোনো আত্মীয় স্বজন, বা তুমি যদি অন্য কোনো ডিপার্টমেন্টে কাজ করে থাকো, এই অপশানগুলো যদি আসবে, তুমি যদি করে থাকো ইয়েস করবে, নাহলে প্রত্যেকটা অপশান তুমি নো করে দেবে। এরপর তুমি দেখো এখানে তোমার ফিজিক্যাল স্টেটাস জানতে চাওয়া হয়েছে, তোমার শারীরিক অবস্থার কথা এখানে জানতে চাওয়া হচ্ছে। তুমি যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকো তাহলে তুমি ইয়েস করবে, আর যদি না হয়ে থাকো তাহলে নো করে দেবে। এবার দেখো মেডিকেল স্টেটাস। মেডিকেল স্টেটাস বলতে তোমার শারীরিক কোনো প্রবলেম আছে কি না, মানে ক্রিটিক্যাল কোনো প্রবলেম, যদি ক্রিটিক্যাল প্রবলেম থেকে থাকে তাহলে তুমি ইয়েস করবে। এখানে কিন্তু জ্বর, সর্দি, কাশি এই সমস্ত শারীরিক প্রবলেমের কথা বলা হয়নি, যেটা সেরে যায়,
সেই জন্যই বলছি এখানে যেন ইয়েস করে দিও না, মানে জ্বর সর্দি কাশির কথা কিন্তু এখানে বলা হয়নি। এখানে ক্রিটিক্যাল শারীরিক প্রবলেম থাকলে তবেই কিন্তু ইয়েস করবে, নাহলে এই অপশানটা নো করে দেবে।
এরপর তোমরা দেখো এই লিগাল পার্টটা তোমাদের কিন্তু ফিল আপ করতে হবে। তোমার নামে কোনো কেস আছে কি না, কোনো কেস চলছে কি না, কোনো কেস হিস্ট্রি আছে কি না, যদি থেকে থাকে তাহলে ইয়েস করবে, নাহলে নো করবে। এরপর দেখো নিচে ডিক্লারেশনটা ভালোভাবে পড়বে। তারপর দেখো I agree, এই পাশে যে অপশানটা আছে এখানে ক্লিক করলে একটা টিক মার্ক আসবে। তারপরে ফর্মটা নিচে যে সাবমিট অপশান আছে এই সাবমিট অপশানে ক্লিক করলে ফর্মটা কিন্তু সাবমিট হয়ে যাবে।
সাবমিট অপশানে ক্লিক করবার পর এখানে আবেদন প্রক্রিয়া পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। এরপর তোমরা চুপচাপ বসে থাকো, এখানে কিন্তু তোমাদের আর কিছু করতে হবে না। এখানে আবেদন করবার জন্য কোনো আবেদন মূল্যও লাগবে না। এখানে আবেদন করবার পর তোমাদের আবেদন ফর্মটা স্ক্রুটিনি করে দেখা হবে। যাদের সিলেক্ট করা হবে, মানে যে আবেদন ফর্মগুলো সিলেক্ট করা হবে তাদেরই কিন্তু ইন্টারভিউর জন্য ডেকে নেওয়া হবে। এবার বলে রাখি ইন্টারভিউর ব্যাপারটা তোমরা কিভাবে জানতে পারবে। তোমাদের মোবাইলে এস এম এস আসবে বা তোমাদের মেল আইডিতে মেল আসবে বা দুটোই আসতে পারে। এগুলোর মাধ্যমেই তোমরা জানতে পারবে যে অমুক ডেটে তোমাদের কোন নির্দিষ্ট ঠিকানায় ইন্টারভিউ দিতে যেতে হবে। তুমি যে জেলা থেকে আবেদন করছো সেই জেলাতেই কিন্তু তোমাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। এই জন্য কিন্তু কোনো চিন্তার কোনো ব্যাপার নেই। আশা রাখছি আজকের এই ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে আমি তুলে ধরলাম। এইরকম গুরুত্বপূর্ণ আপডেট আমি প্রতিনিয়ত তোমাদেরই জন্য প্রোভাইড করি। এইরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য তোমাদের একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটা মনে করে অন করে রাখবে। আজকে তাহলে এইটুকুই। হরে কৃষ্ণ, রাধে রাধে, ধন্যবাদ সবাইকে।